আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। বুখারী শরীফ বর্গা চাষ অধ্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান বৃক্ষ লাগায় কিংবা কোনো ফসল ফলায় আর তা থেকে পাখি বা মানুষ কিংবা চতুষ্পদ জন্তু খায়, তবে তা তার পক্ষ থেকে সদকা স্বরূপ, অর্থাৎ সে দানের সওয়াব পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমান বৃক্ষ লাগায় কিংবা কোনো ফসল ফলায় আর তা থেকে পাখি বা মানুষ কিংবা চতুষ্পদ জন্তু খায়, তবে তার পক্ষ থেকে সদকা স্বরূপ সে দানের সওয়াব পাবে। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু লাঙ্গলের ফাল ও কৃষিকাজের কিছু যন্ত্রপাতি দেখে বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এটা যে কওমের ঘরে প্রবেশ করে আল্লাহ তথায় হীনতা ও নিচতা প্রবেশ করিয়ে দেন। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু লাঙ্গলের ফাল ও কৃষিকাজের কিছু যন্ত্রপাতি দেখে বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এটা যে কওমের ঘরে প্রবেশ করে আল্লাহ তথায় হীনতা ও নিচতা প্রবেশ করিয়ে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষেতের পাহারা অথবা গবাদি পশুর হেফাজতের উদ্দেশ্য ব্যতীত অন্য কোনো কারণে কুকুর প্রতিপালন করে, প্রতিদিন তার নেকামল এক কিরাত পরিমাণ হ্রাস পেতে থাকে। অন্য এক বর্ণনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, বকরি কিংবা ক্ষেতের হেফাজতের বা শিকারের উদ্দেশ্য ব্যতীত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর অপর এক বর্ণনায় আছে, শিকারের উদ্দেশ্যে কিংবা গবাদি পশুর উদ্দেশ্য ছাড়া। হযরত আবু সুফিয়ান ইবনে আবু জুহাই রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি আজদ সান্য়া গোত্রের লোক এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন। তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ক্ষেত এবং গবাদি পশুর কাজে লাগে না এমন কুকুর পালন করে, প্রতিদিন তার নেকামল থেকে এক কিরাত করে কমে যায়। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, এ মসজিদের রবের কসম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা এক ব্যক্তি একটি গরুর পিঠে সওয়ার ছিল। এমত অবস্থায় গরুটি তার প্রতি লক্ষ্য করে বলল, আমাকে এই কাজের জন্য পয়দা করা হয়নি, আমি সৃষ্টি হয়েছি ক্ষেতের কাজের জন্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আবু বকর এবং ওমর একথা বিশ্বাস করি। একটি নেকড়ে বাঘ একটি বকরি ধরেছিল, রাখাল তাকে পেছন থেকে ধাওয়া করলে নেকড়ে বাঘটি তাকে বলল, যেদিন হিংস্রজন্তুর প্রাধান্য হবে সেদিন আমি ছাড়া কেউ তার রাখাল থাকবে না, সেদিন কে তাকে রক্ষা করবে? তিনি বললেন, আমি আবু বকর ও ওমর একথা বিশ্বাস করি। আবু সালামা বলেন, তার উভয় সেদিন লোকদের মধ্যে উপস্থিত ছিলেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা এক ব্যক্তি একটি গরুর পিঠে সওয়ার ছিল। এমত অবস্থায় গরুটি তার প্রতি লক্ষ্য করে বলল, আমাকে কাজের জন্য পয়দা করা হয়নি, আমি সৃষ্টি হয়েছি ক্ষেতের কাজের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আবু বকর ও ওমর একথা বিশ্বাস করি। একটি নেকড়ে বাঘ একটি বকরি ধরেছিল, রাখাল তাকে পেছন থেকে ধাওয়া করলে নেকড়ে বাঘটি তাকে বলল, যেদিন হিংস্র জন্তুর প্রাধান্য হবে সেদিন আমি ছাড়া কেউ তার রাখাল থাকবে না, সেদিন কে তাকে রক্ষা করবে? তিনি বললেন, আমি আবু বকর ও ওমর একথা বিশ্বাস করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনসার সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাদের এবং আমাদের ভাইদের মধ্যে খেজুরের বাগান ভাগ করে দিন। তিনি বললেন, না। তখন তারা বললেন, আপনারা আমাদের বাগানে শ্রম দিন, আমরা আপনাদেরকে ফলের ভাগ দিব। তারা বললেন, আমরা শ্রবণ করলাম এবং স্বীকার করলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনসার সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাদের এবং আমাদের ভাইদের মধ্যে খেজুরের বাগান ভাগ করে দিন। তিনি বললেন, না। তখন তারা বললেন, আপনারা আমাদের বাগানে শ্রম দিন, আমরা আপনাদেরকে ফলের ভাগ দিব। তারা বললেন, আমরা শ্রবণ করলাম এবং স্বীকার করলাম। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু নাজির কওমের বুহাইরা নামক বাগানটি খেজুর গাছসহ জ্বালিয়ে দিয়েছেন এবং কেটে ফেলেছেন। এ সম্পর্কে হাসনান ইবনে সাবেত বলেছেন, বুহাইরার বাগানে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, লুহাই গোত্রের সর্দার তা সহজে দর্শন করল। হযরত রাফে ইবনে খাদিজ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনাবাসীদের মধ্যে আমাদেরই অধিক কৃষি জমি ছিল। আমরা ভাগে জমি চাষ দিতাম এবং ওই জমির এক নির্দিষ্ট অংশ জমির মালিকের জন্য নির্ধারণ করে দিতাম। তিনি বললেন, কখনই সেই অংশের উপর আপদ বিপদ আসতো এবং অবশিষ্ট অংশ নিরাপদ থাকত। আবার কখনো বা বাকি অংশের উপর আপদ বিপদ আসতো, সেই নির্দিষ্ট অংশ নিরাপদ থাকত। তাই আমাকে এ প্রকার চাষাবাদে নিষেধ করা হয়েছিল। আর ওই সময় সোনার উপর নগদ বিক্রির প্রচলন ছিল না।
আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারবাসীকে উৎপাদিত ফসল বা ফলের অর্ধভাগের শর্ত পত্তন দিয়েছিলেন। তিনি নিজের বিবিদেরকে ওয়াসাক দিতেন, তা ছিল ৮০ ওয়াসাক খুরমা এবং ২০ ওয়াসাক যব। অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু তার আমলে তিনি জমি বন্টন করলেন। তিনি নবী পত্নীদেরকে ইখতিয়ার দিলেন যে তারা কি ভূমি পানি দেবেন না তাদের জন্য এই ব্যবস্থায় বহাল থাকবে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল। তাদের কেউ জমি নিলেন আর কেউ ওয়াসাক নিতে রাজি হলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জমি নিয়েছিলেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎপাদিত ফল বা ফসলের অর্ধভাগের শর্তে খাইবারের জমি ইহুদিদেরকে পত্তন দিয়েছিলেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎপাদিত ফল বা ফসলের অর্ধভাগ শর্তে খাইবারের জমি ইহুদিকে পত্তন দিয়েছিলেন। হযরত আমর বলেন, আমি তাউসকে বললাম, যদি আপনি ভাগ চাষ ছেড়ে দিতেন তবে ভালো হতো, কেননা মানুষের ধারণা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিষিদ্ধ করেছেন। তিনি তাউস বললেন, হে আমর, আমি তো তাদেরকে দিই এবং তাদের উপকার করি, আর তাদের মধ্যে অধিকতর জ্ঞানসম্পন্ন ব্যক্তি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আমাকে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাগ চাষ নিষেধ করেনি, তবে তিনি বলেছেন, তোমাদের কেউ তার ভাতাকে জমি স্বার্থ ছাড়া চাষাবাদ করতে দিক, এটি তার জন্য তার ভাতার নিকট থেকে নির্দিষ্ট আয় গ্রহণ করা থেকে ভালো। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের জমি ইহুদিদেরকে এই শর্তে দিয়েছিলেন যে তারা শ্রমদান করে কৃষিকাজ করবে এবং তার উৎপাদিত ফসলের অর্ধেক দেবে। হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনাবাসীর মধ্যে আমাদের বেশি কৃষি জমি ছিল। আমাদের কেউ কেউ তার জমি ভাগে চাষ করে দিত এবং বলতো, এ অংশে আমার এবং এ অংশ তোমার। তারপর এরূপ হতো যে কখনো এক অংশের ফসল উৎপাদন হতো আর এক অংশের উৎপাদন হতো না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এরূপ করতে নিষেধ করেছেন। হযরত আসলাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, পরবর্তী মুসলমানদের কথা চিন্তা না করলে আমি যে সকল শহর বা গ্রাম জয় করতাম তা হকদারের মুজাহিদের মধ্যে বন্টন করে দিতাম, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার এলাকায় বন্টন করে দিয়েছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কোনো জমি চাষ করে যার মালিক নেই, তবে সে ব্যক্তি ওই জমির সর্বাধিক হকদার। ওরাও বলেন, ওমর রাদিয়াল্লাহু তার খেলাফতে আমলে এরূপ সিদ্ধান্ত নিয়েছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তার পিতার মাধ্যমে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলজুলাইফার উপত্যকার মাঝখানে শেষ রাতে বিশ্রামরত ছিলেন। এমন সময় স্বপ্ন দেখলেন যে তাকে বলা হয়েছে, আপনি বরকতময় কঙ্করযুক্ত স্থানে আছেন। মুসা বলেন, সালেমা আমাদের সাথে ওই স্থানটির উট বসিয়েছিলেন যেখানে আবদুল্লাহ রাদিয়াল্লাহু উট বসাতেন এবং সেই স্থানটি তালাশ করতেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাত অবতরণ করেছিলেন। ওই স্থানটি ছিল উপত্যকার মধ্যে অবস্থিত মসজিদের নিম্নস্থান এবং মসজিদের রাস্তার মধ্যস্থান। ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ রাত আমার কাছে আমার রবের পক্ষ থেকে এক আগন্তুক এসেছিল এবং বলল, এই বরকতময় উপত্যকায় নামাজ পড়ুন এবং বলুন হজের সাথে উমরা। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইহুদি এবং খ্রিস্টানদের হেজাজ ভূমি হতে বের করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবার জয় করেন তখন ইহুদিদেরকে তথা হতে বহিষ্কার করতে চেয়েছিলেন। যখন তিনি কোনো এলাকা জয় করেন তথাকার ভূমি আল্লাহ, তার রাসূল ও মুসলমানদের হয়ে যায়। তিনি ইহুদিদেরকে তথা হতে বহিষ্কারে মনস্থ করলে তারা তার নিকট আবেদন করল যেন তিনি তাদেরকে এ শর্তে তথায় থাকতে দেন যে তারা সেখানে আজ তাদের শ্রম নিয়োগ করবে আর ফসলের অর্ধেক গ্রহণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমরা এ শর্তে যতদিন ইচ্ছা ততদিন তোমাদেরকে থাকতে দেব। তখন তারা তথা থেকে গেল। অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাদেরকে তাইমা এবং আরিহার দিকে বের করে দেন।